আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনার বাসার পাশে আপনার প্রতিবেশীর ওয়াইফাই আপনি আপনার ফ্রেন্ডের কাছ থেকে কানেক্ট করে নেন। পরবর্তীতে কিছুদিন চালানোর পর ওয়াইফাইয়ের মালিক আপনাকে ব্লক করে দেয়। তো আপনার হাতে থাকা ফোন থেকে সেই ব্লককৃত ওয়াইফাই কীভাবে সারাবেন দেখে নিন।
আমার ফোনের লাইনটি আমার ফোনের নামে আমি আমার এটি চয়েস করে রেখেছি, তো ক্লিক করে দিলাম এবং ব্লক করে দিলাম।
তো দেখতেই পারলেন ওয়াইফাইটি ব্লক করে দিলাম। তো পরবর্তীতে আপনারা আপনার ফোনে কিউআর কোড স্ক্যানার অপশনে চাপ দেবেন। তো কিউআর কোডটি স্ক্রিনশট মেরে নেবেন। পরবর্তীতে ব্যাক করে আপনাদের ফোনে যদি কিউআর কোড স্ক্যানার থাকে তো এখান থেকে স্ক্যান করে নেবেন। যদি না থাকে আপনারা একটা কিউআর কোড স্ক্যানার ডাউনলোড করে নিয়ে আপনারা গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পর ওই কিউআর কোডটি স্ক্যান করে নেবেন। স্ক্যান করার পর আপনারা দেখতেই পারতেছেন ওয়াইফাই পাসওয়ার্ডটি চলে আসছে। তো ওয়াইফাই পাসওয়ার্ডটি কপি করে নেবেন। কপি করে নিয়ে ব্যাক চলে আসবেন। পরবর্তীতে আপনারা সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর my phone অপশনে ক্লিক করে বোল্ড নাম্বার অপশনে ক্লিক করবেন। তো দেখতে পারতেছেন যে ডেভেলপার অপশনটি অন হয়ে গেছে। তো ডেভেলপার অপশনটি খুঁজে পেতে ব্যাক করে সেটিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করে একটু নিচে চলে গেলে দেখতে পারবেন যে ডেভেলপার অপশন। তো ডেভেলপার অপশন এসে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে অপশন দেখতে পারবেন WiFi non process and randomization. তো এই অপশনটি অন করে দেবেন। অন করে আপনারা ওয়াইফাই চলে যাবেন। ওয়াইফাই চলে গিয়ে আপনাদের ওয়াইফাইটি ফরগেট মেরে দেবেন। ফরগেট মারার পর পুনরায় আপনারা কপিকৃত পাসওয়ার্ডটি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর কানেক্ট অপশনে ক্লিক করে দেবেন। তো দেখতেই পারতেছেন ওয়াইফাইটি কানেক্ট হয়ে গেছে। তো পরবর্তীতে আপনারা অপশনটি আবার অফ করে দেবেন। তো এরকম করে আপনাদের ফোনটি ওয়াইফাই মালিক যতবার ব্লক করবে ততবারই আপনারা সেম প্রসেসে কানেক্ট করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।